আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখতে থাকো অপরাধীদের সাথে আমার আচরণ কীরকম হয়েছিল। প্রিয় বন্ধু, আপনি যত বেশি পৃথিবী ভ্রমণ করবেন তত বেশি আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শনাবলী দেখতে পাবেন। ঠিক তেমনি আমরা আজ আছি সৌদি আরব দাম্মাম শহরে সিটির মধ্যে অবস্থিত একটি জায়গা, একটি পার্ক। সেই পার্কের নাম হলো khobar পার্ক। দাম্মামে এসেছে কিন্তু khobar পার্কটি ভ্রমণ করেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। এই khobar পার্কটি এতই চমৎকার, এতটাই সুন্দর যে এই khobar পার্কের এক পাশে হলো সুন্দর মনোরম পরিবেশের এক বিশাল বড় সাগর, যাকে আরব সাগর বলা হয়। আরেক পাশে সুন্দর মনোরম পরিবেশের সুন্দর একটি শহর, সিটি শহর যাকে বলা হয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৌদি আরবে আসার তৌফিক দিয়েছে, যার কারণে আমি এই কুদরতগুলি দেখতে পাচ্ছি। এই সৌদি আরব এত সুন্দর শহর, এত চমৎকার শহর কি করে হলো? এর পিছনে উদ্দেশ্য করে বলা হয়, এই শহরে নবীদের কদম লেগেছে, যার কারণে শহর দামি হয়েছে। এই শহরে সাহাবীদের শ্রম লেগেছে, এই শহরে সাহাবীদের হাত লেগেছে, এই শহরে নবীদের দোয়া আছে বলেই এই শহরে এত বেশি তেলের খনি, স্বর্ণের খনি, কয়লার খনি। প্রিয় বন্ধুরা, আমাদের নবী সহ সকল নবীরই এই সৌদি আরব শহরে পা লেগেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ, এক জনমানবহীন মরুভূমিতে আমার পরিবারকে রেখে আসলাম, তুমি সেখানে তাদেরকে রিজিকের ফয়সালা করে দিও। আল্লাহ পাক তার দোয়া এমনভাবে কবুল করেছে, এই দেশে সব কিছু সিজন ছাড়া ফল পাওয়া যায়।